এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা পাইথনের for লুপের জন্য সেরা অনুশীলন নিয়ে আলোচনা করব। পাইথনে for loop হল একটি শক্তিশালী উপায় যা একাধিক উপাদানের সংগ্রহের উপর পুনরাবৃত্তি করতে ব্যবহৃত হয়। এখানে আমরা for loop ব্যবহারের সেরা অনুশীলনসমূহ বিস্তারিতভাবে আলোচনা করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। পাইথনের প্রাথমিক for loop তুলনামূলকভাবে সহজ। উদাহরণস্বরূপ, আপনি একটি তালিকার উপাদানগুলো একে একে আউটপুট করতে পারেন, যেমনটি নিচে প্রদর্শিত হয়েছে। উপরের কোডটি ক্রমানুসারে অ্যাপল, বানানা এবং চেরি উপাদানগুলো আউটপুট করে। এটি তুলনামূলকভাবে একটি সহজ নমুনা কোড, তবে একটি for loop আরও জটিল পরিস্থিতি বাস্তবায়ন করতে পারে। উদাহরণস্বরূপ, আপনি একই সাথে একাধিক তালিকা পুনরাবৃত্তি করার জন্য enumerate বা zip ব্যবহার করতে পারেন। Enumerate ব্যবহার করে আপনি একই সময়ে ইন্ডেক্স এবং উপাদান উভয়ই পেতে পারেন। Zip ব্যবহার করে একটি উদাহরণ দেখে নিই। Zip ব্যবহার করে আপনি একই সময়ে একাধিক তালিকা পুনরাবৃত্তি করতে পারেন। তালিকাগুলি সরাসরি ব্যবহার করাটা সুবিধাজনক, তবে বড় ডেটার সাথে কাজ করার সময় পরিষ্কার এবং দক্ষ সিনট্যাক্স ব্যবহার করা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনি যদি তালিকায় ডুপ্লিকেট উপাদান এড়াতে চান, তবে আপনি পুনরাবৃত্তি আউটপুট বন্ধ করতে সেট ব্যবহার করতে পারেন। এই উদাহরণে ডুপ্লিকেট উপাদান পরিচালনা করতে সেট ব্যবহার করা হয়েছে। ডিকশনারি নিয়ে পুনরাবৃত্তি করার সময় কি এবং মান অ্যাক্সেস করার জন্য আইটেমস পদ্ধতি ব্যবহার করুন।
এই কোডটি দেশ এবং তাদের রাজধানী নিয়ে গঠিত একটি অভিধানের কীগুলি ও মানগুলির উপর ইটারেট করে এবং সেগুলি প্রিন্ট করে। লিস্ট কম্প্রিহেনশন ব্যবহার করলে কোড আরও সংক্ষিপ্ত এবং পাঠযোগ্য হতে পারে। এটি নতুন তালিকা তৈরি করার সময় for লুপের সাথে কার্যকর। এই কোডটি 0 থেকে 9 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলির বর্গ নির্ণয় করতে লিস্ট কম্প্রিহেনশন ব্যবহার করে এবং ফলাফলগুলি একটি তালিকায় সংরক্ষণ করে। শর্ত যোগ করে, আপনি লুপের মধ্যে নির্দিষ্ট ক্রিয়ার প্রয়োজন হলে ফিল্টারিং বা অন্যান্য অপারেশন সম্পাদন করতে পারেন। এই কোডটি নাম্বারস তালিকা থেকে কেবল জোড় সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করতে লিস্ট কম্প্রিহেনশন ব্যবহার করে এবং একটি নতুন তালিকায় সংরক্ষণ করে। Python এ আপনি একটি লুপে else clause অন্তর্ভুক্ত করতে পারেন। এটি শুধুমাত্র তখনই কার্যকর হয় যদি লুপ স্বাভাবিকভাবে শেষ হয় এবং ব্রেক দ্বারা বাধাগ্রস্ত না হয়। এই কোডে যেহেতু search_for এ নির্ধারিত মান 6 তালিকায় নেই, লুপটি শেষ পর্যন্ত চলে এবং তারপর নাম্বার not found বার্তাটি দেখায়। For লুপের ভিতরে বিদ্যমান একটি তালিকা পরিবর্তন করলে অনিচ্ছাকৃত ব্যবহার বা অপ্রত্যাশিত ফলাফল হতে পারে। এই ধরনের অপারেশন সাধারণত এড়ানো উচিত। এটি অবাঞ্ছিত ফলাফল তৈরি করতে পারে এবং এটি সুরক্ষিত কোড নয়। এর পরিবর্তে, একটি নতুন তালিকা তৈরি করা অথবা ইন্ডেক্স ভিত্তিক লুপ ব্যবহার করা সুপারিশ করা হয় যেন কোড স্থিতিশীল থাকে। For loop কার্যকরকরণের সময় সঠিক ডেটা কাঠামো ব্যবহার করে আপনি দক্ষতা বৃদ্ধি করতে পারেন। বড় ডেটা রূপান্তরের জন্য জেনারেটর বা সহজীকরণের জন্য itertools ব্যবহার উপকারী।
এমন জেনারেটর ব্যবহার করে আপনি সমস্ত ডেটা একসাথে লোড করার পরিবর্তে প্রবাহভিত্তিক পদ্ধতিতে ডেটা পরিচালনা করতে পারেন। itertools ব্যবহার করে আপনি নিয়ন্ত্রণ বজায় রেখে অনন্ত স্ট্রিমের মতো ডেটা দক্ষভাবে প্রক্রিয়া করতে পারেন। উদাহরণস্বরূপ, উপরে দেখানো হয়েছে, আপনি কাউন্ট ব্যবহার করে মানের একটি ক্রম তৈরি করতে পারেন এবং টেকওয়াইল ব্যবহার করে কেবল একটি শর্ত পূরণ হওয়া পর্যন্ত মানগুলি নিতে পারেন। এটি টার্মিনেশন কন্ডিশন স্পষ্টভাবে নির্ধারণ না করেই নমনীয় ও সহজপাঠ্য স্ট্রিম প্রসেসিংকে সম্ভব করে তোলে। পাইথনের for loop সরল পুনরাবৃত্তি থেকে জটিল রূপান্তর পর্যন্ত বিস্তৃত কাজ পরিচালনা করতে পারে। তবে, অপ্রচলিত ব্যবহার অপ্রয়োজনীয় জটিলতা এবং দক্ষতার হ্রাস ঘটাতে পারে। এই সেরা অনুশীলনগুলি অনুসরণ করে আপনি দক্ষ কোড লিখতে পারবেন এবং একই সাথে রক্ষণাবেক্ষণযোগ্যতা এবং পাঠযোগ্যতা উন্নত করতে পারবেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।